শিল্পের ক্ষেত্রে TRIPURA যাতে আরো এগিয়ে যায়, যাতে আমাদের শিল্প হারিয়ে না যায়, চাই আমাদের রাজ্য সমস্ত দিক দিয়ে এগিয়ে যাক। শিল্পকে আমরা গুরুত্ব দিচ্ছি বললেন শিল্পমন্ত্রী শান্তনা চাকমা। শনিবার TRIPURA ব্যাম্বো মিশনের উদ্যোগে শহরের লিচুবাগানস্থিত বিসিডিআই কনফারেন্স হলে আয়োজন করা হয় জাতীয় পুরস্কার প্রাপ্তদের এবং শিল্পগুরুদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের। এই অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন শিল্পমন্ত্রী শান্তনা চাকমা। তিনি আরো বলেন, এই অনুষ্ঠানে আগত শিল্পীদের সঙ্গে কথাবার্তা বলেছি, কিভাবে তাদের আরো অনুপ্রেরণা দেওয়া যায়, সকলে মিলে এক উন্নত TRIPURA গড়তে চাই। এখানে কয়েকজন শিল্পগুরু শিল্প চর্চা নিয়ে বিভিন্ন অভিযোগ তুলেছেন। এ বিষয়ে শিল্পমন্ত্রী বলেন, তারা যেসবের কথা বলেছেন সে সময় আমারও জন্ম হয়নি।
তারপরে আপনার ইয়েতে এই একটি।
যারা ভারত সরকার দ্বারা একটা সার্ভের মাধ্যমে এই অ্যাওয়ার্ডটা।
অ্যাকচুয়ালি ওনারা যেভাবে বলেছেন 1980-র আগ থেকেই ওনারা আলোচনা করেছেন, সেই দিক থেকে বলতে গেলে তখনকার আমার সময় আমার জন্মই হয়নি। তো এখন আমাদের সরকার আসার পরে আমরা চেষ্টা করছি শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তার জন্য আজকে ওনাদের সঙ্গে আমাদের মিলিত হওয়া এবং তাদের প্রতিভাগুলো আমরা জানছি কি কি ওনারা করছেন, বর্তমানে ওনারা কি করছেন এবং আমরা আমাদের তরফ থেকে সরকারি পক্ষ থেকে কি কি সহযোগিতা করতে পারি এবং ওনাদের থেকে আমরা আরও কি সহযোগিতা পেতে পারি, সকলে একত্রিত হয়ে কিভাবে আরও আমাদের শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং TRIPURA কে আত্মনির্ভর করা যায়, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এখানে মিলিত হয়েছি। এবং ওনাদেরকে আমরা চেষ্টা করছি ক্ষুদ্র আমরা সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করছি এবং ওনাদের অনুপ্রেরণা আমরা ওনাদের অনুপ্রেরণা নিয়ে অন্যরাও যাতে জানার চেষ্টা করে, অন্যরাও যাতে করে আরও শিল্পর দিকে এগিয়ে আসে। কেননা যুব সমাজকে জাগ্রত আরও করতে হবে, শিল্পকে আরও ইন্টারেস্ট যাতে ওনাদের বাড়ে, সেদিকে আমরা চাই প্রত্যেকেই যাতে এগিয়ে আসে। যুব সমাজ যদি এগিয়ে আসে তাহলেই আমাদের সম্ভব হবে আরও শিল্পকে ত্বরান্বিত করা এবং আমরা অতি দ্রুত আমাদের TRIPURA স্টেটে শিল্পকে বড় শিল্প স্টেট হিসেবে আমরা গড়ে তুলতে পারবো।